এপিএস এর ব্যাপারে বিভিন্ন ফিগার টিগার আমরা শুনতে পাচ্ছি, উনি এই পরিমাণ টাকা মেরেছেন, চুরি করেছেন, এগুলো অনেক সময় শুনি আমরা। যদি একটা এপিএসসি এত টাকা মারে, যাই মারুক, আমি ফিগারটা নাই বললাম, তাহলে এপিএস এর তো তেমন কোনো প্রশাসনিক ক্ষমতা নাই, তাহলে তো মানে মূল কাজটা তো উপদেষ্টাই করেছেন।
হুম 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 হুম
তাহলে কি উপদেষ্টাকে আমরা কিভাবে মানে নিষ্কলুষ ভাববো?
সেটাই। না, আমি এখনো তাকে ইয়ে দিতে চাই, আহ, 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 আপনার সম্পূর্ণ অভিযুক্ত করতে পারি না, কারণ হচ্ছে এটা প্রমাণিত নয় যে সত্যিকার অর্থে তারা এরকম দুর্নীতি করেছিল কিনা। কোনো একজন ব্যক্তি তো সেরকম প্রশ্নে আসতে পারে না যে আমি অত টাকা দিয়েছি। কিন্তু Bangladesh এ কি দেখা যায়? Bangladesh এ দেখা যায় যে আপনি যখন ক্ষমতা থেকে চলে যান তখনই বের হয় এই সমস্ত কাণ্ড। হ্যাঁ, আপনি কি করেছেন না করেছেন, এবং এই দুর্নীতির সিংহভাগ কাজ তো এপিএস দিয়ে হয়। এর আগে হয়েছে, নাহিদ তার এপিএস দিয়ে করেছিল, আপনার মনে আছে কিনা জানি না। তো এরকম এপিএস গুলোই শক্তিশালী হয়ে দাঁড়ায়, পিএস এর পাত্তা থাকে না। অনেক সময় পিএসও করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এপিএস দিয়েই করে। এখন সজীব ভুঁইয়া আসলে কি করেছেন না করেছেন সেটা আমরা এখন পাবো না। তার বাবাও কোন কি সাধুতায় এই লাইসেন্স করেছেন সেটা যদি ক্ষমতা ছাড়ুক তারপরে আসবে। কিন্তু আমি বোধহয় আপনার সঙ্গে বা অন্য কোথাও আরো একদিন বলেছিলাম, সজীব ভুঁইয়া একটা এই একটা পলিটিক্যাল পার্টির সাপোর্টার, সেই তার সহকর্মীরা সবাই একটা নতুন রাজনৈতিক দল করেছে এবং যে কোনো মুহূর্তে সরকার সরকার থেকে ছেড়ে গিয়ে সে ওই দলে যেতে পারে। এবং তাদের এই দুইজনের থাকা নিয়ে কিন্তু এখনো কোশ্চেন দেখা দিয়েছে যে তারা এইখানে যদি থাকে তাহলে এই সরকারের নিরপেক্ষতা কতটুকু থাকবে এই নির্বাচন আয়োজনে। কিন্তু আপনি দেখেন সজীব ভুঁইয়া এখানে এসেছে যে সেক্রেটারি কিংবা বলিষ্ঠ কোনো নেতা যে পোস্ট হোল্ড করে বিভিন্ন রাজনৈতিক দলের, আপনি যদি দেখে থাকেন যে মান্নান ভুঁইয়া কিংবা আরো অন্যান্য যারা যারা ছিল, সব সাধারণ সম্পাদকরা কিন্তু এই পোস্টটা কিন্তু হোল্ড করতো। এবং এই জন্যই করা হইতো যে তাদের চামচাগুলোকে দলীয় দালাল যতগুলো যেখানে আছে, দালাল বলবো না কর্মীও বলবো, যে ত্যাগী লোকজন, অত্যাগী লোকজন, এদেরকে দেওয়া, দলকে শক্তিশালী করা, লুটপাটের ব্যবস্থা করা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের টাকা বিলের মাধ্যমে। এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় হচ্ছে সবচেয়ে দুর্নীতিবাজ এবং সবচেয়ে দুর্নীতিগ্রস্ত একটা প্রতিষ্ঠান। এর ইঞ্জিনিয়ার গুলো প্রতিটাই মিস্টার টেন পার্সেন্ট এখন আর নাই, একটা বহু পার্সেন্ট ওর বেড়ে গেছে। এবং এটার এটার অনেক প্রমাণ আছে। আমরা রিপোর্ট করতে গিয়েও আমরা আপনি আমি আমরা সবাই জানি এগুলা, এখানে একটা ওপেন সিক্রেট খায় তারা।
হুম
সেরকম একটা মন্ত্রণালয় এই এই বয়সে ওনাকে কেন দিতে হবে, কেন নিতে হবে? উনি যুব ক্রীড়া মন্ত্রণালয় নিয়েছেন, আমি তো খুব খুশি হয়েছি। সে একটা খেলাধুলা নিজে পছন্দ করে, তার সাথে যায় এটা। কিন্তু এই মন্ত্রণালয়টা নেওয়ার একটা মাত্র উদ্দেশ্য হচ্ছে টাকা কামানো এবং দলকে সুবিধা দেওয়া। দল তাদের অবশ্যই যেই যে দলটা তারা তারা সবাই জানে যে এর মাধ্যমে এখন আরো বলা হয় যে ছায়া সরকার হিসাবে, ছায়া একটা সরকারি দল হিসাবে রয়ে গেছে এই ইউনিয়ন গভর্নমেন্টের মধ্যে।
এখন তারা আরেকটা যেটা করছে, মনে করেন স্থানীয় সরকার এখন ইয়ে নাই, কার্যকরী নাই, ইউনিয়ন পরিষদে আছে। আমি গত সপ্তাহে বোধহয় আপনাকে বলেছিলাম যে সেখানে ওয়ান থার্ড মাত্র কাজ করছে, টু থার্ড পালিয়ে আছে, যেহেতু তারা রাজনৈতিক দলের হয়ে নির্বাচন করেছিল। এখন বিভিন্ন জায়গায় তারা প্রশাসক নিয়োগ দিচ্ছে, হ্যাঁ, ইনক্লুডিং সিটি কর্পোরেশন।
জি
বিরাট অঙ্কের লেনদেন হচ্ছে। তো সজীব ভুঁইয়া কি এই লেনদেনের কিছু পাচ্ছেন না? উনি জানেন না, উনি পান না, এটা কে বিশ্বাস করবে?
জি আচ্ছা, আরেকটা বিষয় আপনি দেখবেন, এই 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 যে স্টুডেন্টদের মধ্যে আমরা দেখেছি বিভিন্ন মন্ত্রণালয়ে স্টুডেন্টরা যাচ্ছেন, নানা রকম তদবিরে তাদের নাম শোনা যাচ্ছে।
এটা এটা
এর মাঝখানে দেখলাম যে রেল মন্ত্রণালয়ে রেল তিনজন আপনার এরকম সমন্বয়কের নাম শোনা গেল, তারা কি করছেন না করছেন।
হুম
রেলের একজন সাবেক কর্মকর্তা মাহবুব কবির যিনি আছেন উনি এটা প্রকাশ করলেন, বিভিন্ন ঘটনা আমরা দেখলাম।
হুম হুম
এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে এই তরুণদের যে রাজনৈতিক দল, যে এনসিপি যেটা আছে, এটার গ্রহণযোগ্যতা মানুষের কাছে এই দল নিয়ে যে প্রত্যাশা ছিল সেখানে কি কিছু ভাটা পড়েছে বলে আপনার কাছে মনে হয়?
হুম নিঃসন্দেহে মানুষ হতাশ। এদের কি কি চিন্তা করে মানুষ আহ ক্ষমতা দিয়েছিল বা এক দফা তাদের সমর্থন করেছিল। আন্দোলনটা তো এক দফা ছিল না, আন্দোলনটা তো ছিল ইয়ে কোটা আন্দোলন। তারপর সেখান থেকে টার্ন নিল এটা এক দফা। তো এক দফা তো তো মানুষ নেমেছিল রাস্তায়, তাদেরকে সমর্থন দিয়েছে, তারা চেয়েছে হাসিনা চলে যাক। হাসিনা যে দুর্নীতি, হাসিনা যে জুলাই আন্দোলন দমন করার ক্ষেত্রে বা আপোষ করার ক্ষেত্রে, এটা কি বলবেন, সমঝোতা করার ক্ষেত্রে তার যে ব্যর্থতা, এবং সেটা তো প্রাণের বিনিময়ে হতে পারে না, না একের পর এক আমাদের সন্তানরা রাস্তায় মরে যাচ্ছে। এই অবস্থায় তো সবাই চাইছে পরিবর্তন, পরিবর্তন চেয়ে এদেরকে ধরেছে। এখন ইউনূস সাহেব তো আপনি জানেন যে উনি সাধু হয়েছেন যে আমি এটা কিছুই জানি না, আমি কিছুই জানতাম না। এর মধ্যে সবাই সব ভালো করেই জানেন যে উনি এর সঙ্গে ছিলেন এবং উনি খুব আগ্রহী ছিলেন যে এটা হবেন। যাই হোক, সে ভিন্ন প্রসঙ্গ। এখন এক দফার মানুষ তো সমর্থন করেছে, সমর্থন করে কাদেরকে এনেছে, এবং এই রাজনৈতিক আহ ইউনূস সাহেবকে তারা এই এরা নিয়োগকর্তা বানিয়েছে, মানে নিয়োগকর্তা হয়েছে তাদের। নিয়োগকর্তারা তো যাতা করতে পারে। এখন আপনি যখন একটা রাষ্ট্রের প্রধানের নিয়োগকর্তা, তো আপনার চুরি দাঁড়িয়ে আপনার আপনার এই যে টেন্ডার, এগুলো তো আপনার জন্য সাধারণ ব্যাপার। সেই কারণে ছাত্ররা এটা করেছে, সেই কারণে আবার মানুষও হতাশ হচ্ছে যে আমরা শেখ হাসিনাকে পরিবর্তন করে তাহলে কি এরকম আরেকটা দলকে চাচ্ছিলাম, আরেকটা আহ গোষ্ঠীকে চাচ্ছিলাম যারা এগুলো একই করবে। BNP র বিরুদ্ধে যে অভিযোগ, তার থেকে একশো গুণ অভিযোগ এদের বিরুদ্ধে। কারণ হচ্ছে যে BNP কে মনেই করে যে এগুলো বুর্জিয়া দল, একটা গেলে একটা খাবে, এরা খাওয়ার জন্যই থাকে। কিন্তু এদের কাছ থেকেও খাওয়া খাওয়াতে আশা করে নাই, তাই না? এরা তো, এদের কাছে তো মানুষ ভিন্ন মাত্রা আশা করেছিল। এরা রিক্সায় চড়ে লোক, এখন প্রাডো চড়ে, তাই না?
তো এগুলো তো গায়ে লাগবে সবার।
রাইট, এখানে আপনি দেখেন আরো দু একটা ঘটনার কথা যদি আমরা বলি, সার্জিস আলমের গাড়ি বহন নিয়ে বাড়িতে যাওয়া, অথবা আব্দুল হান্নান মাসুদ যে নাকি এলাকার সবচেয়ে গরিব বলে নিজেই প্রচার করেছেন, উনি আবার দেড় কোটি টাকা দামের গাড়িতে চড়েন এবং বলেনও প্রকাশ্যে যে জামাত সমর্থিত একজন ব্যবসায়ী ওনাকে দিয়েছেন।
হুম হুম হুম
ব্যবসায়ীরা কি এমনি এমনি দেয় নাকি? এটা তো ইনভেস্টমেন্ট, তাই না?
আমি আর নাম নিলাম না আর কি, এটা সবাই তো জানে, এর মধ্যে তো সবাই জেনে গেছে। এবং আপনি জানেন যে ওদের দলের যে প্রথমবারের মতো যে ইয়ে হলো, এটা মিটিং হলো, সেই মিটিং এ উঠেছে।
রাইট,
ওরা বরং বিস্মিত হয়েছে যে তাদের মিটিং এর তথ্য বাইরের সাংবাদিকরা কিভাবে পেয়ে গেল, প্রথম আলো কিভাবে পেল, সেটা নিয়ে তাদের খুবই, সাংবাদিকরা কিভাবে পায় সেটা তারা এত, আমি বলবো অবুঝ, এখনো এখনো জানে না যে কিভাবে পায়। তো যাই হোক, সেটা তো রিপোর্ট হয়ে গেছে তারা কি করেছে এবং সেখানে সত্যতা ছিল।
জি,
তো এদের এখনো গঠনতন্ত্র তৈরি হয়নি একটা রাজনৈতিক দলের। তাদের আসলে দল গোছানো অনেক জরুরি ছিল। তারা ক্ষমতা নিয়ে ব্যস্ত, ক্ষমতা এখনই মানে সরকার আছে আমরা এখনই খাবো, এবং মেন্টালিটি তাদের এখনো এটাই আছে যে সামনে যে সরকার আসবে সেখানেও আমরাই সরকারে থাকবো।
হুম,
ওদের এই মেন্টালিটি নাই যে আমরা একটা দল গঠন করব, আমরা একটা প্রয়োজনে আমরা বিরোধী দলেও যাব এবং আমরা একটা নতুন রাজনীতি এই দেশের মানুষকে উপহার দেব। মানুষ হয়তো প্রথমবার আমাদেরকে গ্রহণ করতে নাও পারে, কারণ রাজনৈতিক এখানে একটা জোয়ার আছে, অন্য দল চলেও আসতে পারে, কিন্তু আমরা আমাদের এই রাজনীতি দিয়ে টিকে থাকবো। এখন আমি একদম এই উদাহরণ আমি বারবার দিই যে আপনি যে একটা ভালো রাজনৈতিক দল আপনার, সেটা আমরা কিভাবে ধরবো? আপনি এই যে গঠনতন্ত্রে যদি ভালো ভালো কথা ইভেন লিখেও দেন, তাতে কি হবে? তাতে তো হবে না। আমরা দেখবো যে এই দলগুলো কারা করে, ওরা ওরা ওদের ওরা কি বার্তা দেয়, ওদের রিপ্রেজেন্টেটিভ যারা, তারা কি চোর না সাধু, তো তাদেরকে দেখেই তো আমরা বুঝতে পারবো যে এই দলটার চরিত্র কি। তো সেক্ষেত্রে আপনি এই এই তরুণদের তরুণদের চরিত্র দিয়ে মূল্যায়ন হবে এই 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 দলটা কি, এরা কি আদর্শ ধারণ করে।
জি, আমরা এখন একটু আমরা আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছি। আমি শেষ যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা আমাদের দেশের বাইরে, মানে কাশ্মীরে যে ঘটনাটা ঘটলো, যে সন্ত্রাসী ঘটনা ঘটলো, এটাকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তান পরস্পরের মুখোমুখি যুদ্ধংদেহী অবস্থা, এবং তারা অনেক কিছু করছে, এর মধ্যে পদক্ষেপ নিয়েছে।
হুম হুম হুম
কিন্তু এখানে আমাদেরকে এই টেনশনের মধ্যে উদ্বিগ্ন হওয়ার মতো কোনো কারণ আছে কিনা?
অবশ্যই আছে আমাদের। কারণ হচ্ছে যে এই দুইটা দেশ যখনই মুখোমুখি হয় তার টেনশন তো সারা উপমহাদেশে পড়ে, শুধু তো আমরা না। আর আমাদের জন্য আরো বেশি টেনশনের এই জন্যই যে আমাদেরকেও সমান মাত্রায় ইন্ডিয়া পাকিস্তানের মতো ট্রিট করছে এই মুহূর্তে। তারা অন্য সময় এটা করতো না। হাসিনার আমলে তারা তারা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় নীতিকে এমন ভাবে মডিফাইড করেছে যে আমরা স্বাভাবিক সম্পর্ক রাখতে পারিনি এই ইয়ের সাথে, পাকিস্তানের সাথে। এখন পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক স্বাভাবিক হচ্ছে। আপনি এর মধ্যে নিশ্চয়ই জেনেছেন যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসার কথা ছিল এবং এই প্রেক্ষাপটে Bangladesh ভিজিটও সে ক্যান্সেল করেছে।
আসছেন না।
তো আমাদের সঙ্গে তাদের পাকিস্তানের যে আসলে মাখামাখি হচ্ছে তা না, আমাদের আসলে স্বাভাবিক সম্পর্কটা উন্নত হচ্ছে, যে যেটা হওয়ার সেটাই হচ্ছে। কিন্তু ভারতের মিডিয়া এবং এই হিন্দু মৌলবাদীগুলা এমন ভাবে প্রচার করছে যে Bangladesh ভারত ইয়ের সাথে পাকিস্তানের সাথে মিশে তাদের বিরুদ্ধে এরকম অভিযানে আছে, তারাও তাদেরকে সমর্থন করে এবং সেভেন সিস্টারে কিছু একটা ঘটাই দেবে, সেটা Bangladesh থেকে ঘটাবে। তো এই প্রেক্ষিতে আমি বলবো যে Bangladesh কে ভীষণ সতর্ক থাকতে হবে এই মুহূর্তে, বিশেষ করে পশ্চিমবঙ্গের যে সাম্প্রদায়িক নেতাগুলো আছে, হিন্দু মৌলবাদীগুলো, এদের বক্তব্যকে কাউন্টার করার কোনো দরকার নাই।
জি
এদের এদের যেটা অফিসিয়ালি করবে, কিন্তু আমাদের নেতাগুলো যে এই সমস্ত কথাবার্তা বলে, ইতিমধ্যে তো আপনি জানেন চীনে গিয়ে যে কথা বলে এসছে সেটার পরিপ্রেক্ষিতে কি হয়েছে। তো আমরা সেরকম কোনো স্টেটমেন্ট দেব না, কিন্তু আমরা একটা আমরা Bangladesh এবং এই নীতিগতভাবে যেহেতু একটা পারস্পরিক সহাবস্থান বিশ্বাস করে, তো আমরা সেরকম ভাবে প্রতিবেশীদের সাথে সহাবস্থানমূলক সম্পর্কে থাকবো। আমাদের কোনো স্টেটমেন্ট যাতে পাকিস্তান সুযোগ না নিতে পারে বা ভারত সেটাকে ও তাদের আমাদেরকে পাকিস্তানের পক্ষ না বানাতে পারে, সেটাতে আমাদের সতর্ক থাকতে হবে। আরেকটা বিষয় আমাদের ভীষণ সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে যে এই এই পশ্চিমবঙ্গ, আবার বলতেছি, কারণ পশ্চিমবঙ্গ এটাকে নিয়ে তার ইলেকশন ইয়েতে এটা খেলতে চাচ্ছে, ব্যবহার করতে চাচ্ছে।
জি ব্যবহার করবেন,
এবং এই যে এত বড় আন্দোলন ইয়ে হলো, ইয়ে ঘটনা ঘটলো, সেটা তো কিন্তু ভারতের লোকেরাও অনেকে বিশ্বাস করে যে মোদি এই ঘটনা ঘটাতে পারেন। শুধু যে পাকিস্তান ঘটিয়েছে এটা বলার কোনো জো নাই, কারণ তাদের নিরাপত্তার ঘাটতি ছিল, সেটাও এখনো প্রশ্ন আসছে কেন ঘাটতি ছিল, সেটা স্বীকারও করেছে সরকার। এবং বিরোধী দলগুলো তাদেরকে বলছে যে এই নিরাপত্তা ইয়ে সরকার যে পদক্ষেপ নিয়ে তারা সেটাকে সমর্থন করছে, যদি যাদেরকে সন্ত্রাসবাদ বিরোধী ইয়ে হিসাবে।
জি
তো তারা এটা করতে গিয়ে তখন Bangladesh কে কোনোভাবেই যাতে এখানে জড়াতে না পারে, Bangladesh এর মাটি যাতে কোনোভাবেই ব্যবহার না হয়, সেটা কিন্তু Bangladesh কিন্তু মানে অনেক সাবধান হতে হবে। কারণ এইটা ইস্যু করে আবার আমাদের বিরুদ্ধে লাগবে। বা ওরা ভারত এখন সম্পূর্ণ প্রস্তুত হয়ে আছে যে বালাকোট স্টাইলে আপনার কোথাও একটা ইয়ে করার জন্য, সার্জিক্যাল স্ট্রাইক করার জন্য।
সার্জিক্যাল স্ট্রাইক। হুম
তো সেরকম একটা ঘটবে, আপনি নিশ্চিত থাকেন যে খুব সহসা ঘটবে। কারণ এই ঘটার মধ্য দিয়ে আমাকে একজন এটাও বললো যে Bangladesh যে বাদ যাবে তাও না, Bangladesh এর উপরও এখন ঝাল মেটাতে পারে। সো আমাদের আসলে সাবধান থাকা উচিত আমাদের কথাবার্তায়, এবং আমাদের এই তৌহিদি জনতা, যে সমস্ত মূর্খরা ভারত বিরোধিতাকে তাদের একটা ইয়ে হিসেবে নিয়েছে, একটা ইমানি দায়িত্ব হিসেবে নিয়েছে, তাদেরও বোঝা উচিত যে আমরা প্রতিবেশী, আমাদের একজন আরেকজনের সঙ্গে এই সমস্ত জিনিস ঘটিয়ে থাকলে আমাদের কোনো উন্নতি নাই। ওরা নোংরা, ওরা ওরা হিন্দু মৌলবাদের উত্থান ঘটাচ্ছে, তুমি যদি সেটাকে যদি আবার সাপোর্ট করো, তোমার এখানে তুমি তোমার মাইনরিটির উপর অত্যাচার করো, তোমার দৃষ্টিভঙ্গি যদি এরকম থাকে, তাহলে তুমিও তো সেই নিকৃষ্টদের মতোই হলে, তাই না?
জি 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 অনেক ধন্যবাদ জনাব আনিস আলমকে। প্রিয় দর্শক, আপনারা শুনলেন বিভিন্ন বিষয়ে আনিস আলমগীরের মূল্যবান মূল্যায়ন। আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন আমাদেরকে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।